ছাত্র আন্দোলনে নেতৃত্ব দানকারীদের একজন নাহিদ ইসলাম যিনি এই সবে তথ্য উপদেষ্টা পথ নিজেদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছেন তিনি আহ ছাব্বিশে মার্চ বাংলাদেশের পঞ্চান্নতম স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে গিয়ে আমাদের আশ্বস্ত করেছেন যে উনিশশো আর দু পরস্পর বিরোধী নয় তো কি ঘটে গেল বাংলাদেশে দু হাজার চব্বিশের আগস্টের পর যে এমন একটি বিষয় আসলে সত্যিকার অর্থে এমন আশঙ্কা এবং এমন আলোচনার বিষয় হয়ে উঠলো যে উনিশশো একাত্তর থাকবে কিনা দু হাজার থাকলে বা দু হাজার চব্বিশের নেতারা যখন ক্ষমতাসীন বা দু হাজার চব্বিশের নেতারা যখন ক্ষমতার কেন্দ্রে তখন উনিশশো একাত্তর পালিত হতে পারে কি না উনিশশো একাত্তর আদৌ থাকবে না এ নিয়ে এমন সন্দেহ এমন আশঙ্কা যে জাতীয় স্মৃতিসৌধে এই প্রশ্ন আহ নাহিদ ইসলামকে করা হলো এবং নাহিদ ইসলাম আমাদের আশ্বস্ত করলেন কি ঘটলো আসলে আগস্ট মাসের পর যে এমন এমন আশঙ্কা শঙ্কা তৈরি হলো এসব দিবসগুলো আসলে জাতীয়ভাবে উদযাপিত হতে পারবে কিনা এসব দিবস জাতীয়ভাবে উদযাপিত হলে কতটা আনন্দে কতটা গর্বের সঙ্গে পালন করা হবে ইতিহাসের কোন বয়ানকে ধারণ করে পালন করা হবে এসব বিষয় নিয়ে একটা বড় ধরনের দ্বিধা আশঙ্কা তৈরি হয়েছে কেন তৈরি হতে পারলো দেখুন আগস্টে শেখ হাসিনার পতনের সাথে সাথে কি ঘটলো আগস্টে শেখ হাসিনার পতনের সাথে সাথে শুধু তো গণভবন গিয়ে আন্দোলনকারীরা ধ্বংস লুটপাট করলো তাই নয় বা সেখানে বিক্ষুব্ধ জনতা ভাঙচুর শুরু করলো তছনছ করা শুরু করলো তাই নয় সারা বাংলাদেশ জুড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলো ভাঙা শুরু হলো তো সেই বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙারও একটা যুক্ত হিসেবে দাঁড় করানো হলো যে বঙ্গবন্ধু শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান এবং শেখ মুজিবুর রহমান যেহেতু সারা বাংলাদেশ জুড়ে তার যে পরিমাণ আহ ভাস্কর্য শেখ হাসিনা তৈরি করেছেন এই বাড়াবাড়ির ফলশ্রুতিতেই মানুষ এতটা ক্ষুব্ধ হয়ে উঠেছে যে সারা বাংলাদেশ জুড়ে যেইমাত্র শেখ হাসিনা পদচ্যুত হয়েছে তারা ভাস্কর্য ভেঙেছে এবং সেটাই স্বাভাবিক শুধু কি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা হলো পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের সাথে সাথে সারা বাংলাদেশ জুড়ে মুক্তিযুদ্ধের স্মারকগুলো ভাঙা শুরু হলো বীর শ্রেষ্ঠদের মুরাল থেকে শুরু করে সারা বাংলাদেশে বন্দুক কাঁধে মুক্তিযোদ্ধা থেকে শুরু করে একেবারে আইকনিক যে ভাস্কর্যগুলো দশকের পর দশক ধরে বাংলাদেশের গর্বের চিহ্ন হিসেবে মুক্তিযুদ্ধের গর্বের ইতিহাসের কেন্দ্র হিসেবে সেই স্থানীয় মানুষের গর্বের জায়গায় থেকে যেই ভাস্কর্যগুলো সারা বাংলাদেশ জুড়ে দাঁড়িয়েছিল সেগুলো পর্যন্ত সারা বাংলাদেশ জুড়ে ভাঙা হলো এবং বাংলাদেশ জুড়ে মানুষের মধ্যে দ্বিধা তৈরি হলো যে তাহলে আসলে মুক্তিযুদ্ধ কি আওয়ামী লীগেরই মুক্তিযুদ্ধ কি শেখ হাসিনারই এবং মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললেই কি আমাকে আওয়ামী লীগ ভাবা হবে আমাকে বঙ্গবন্ধুর লোক ভাবা হবে আমাকে শেখ হাসিনার লোক ভাবা হবে কাজে এই পাববোধ এমন ভাবে তৈরি করা হলো এবং এমন একটা পরিবেশ তৈরি করা হলো যে পরিবেশে যারা ক্ষমতায় আসছেন যারা নেতৃত্ব দিয়েছেন দু হাজার তারা কেউ এই মুক্তিযুদ্ধের স্মারক ভাঙার কোনো সমালোচনা করলেন না মুক্তিযুদ্ধের স্মারক ভাঙা বন্ধ করতে বললেন না বরং তারা বললেন বাংলাদেশ টু পয়েন্ট জিরো কায়েম করতে যাচ্ছেন তারা এবং তাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি দায়িত্ব নিলেন এই দু হাজার চব্বিশের আগস্টের আন্দোলনের পর তিনি এসে বললেন একটা রিসার্চ বাটনে বাংলাদেশ চাপ দিয়েছে কাজে এই নতুন বাংলাদেশে পুরনো ইতিহাস নিয়ে বসে থাকলে আসলে চলবে না তো ছাত্ররা কি বলল ছাত্ররা একে তো মুক্তিযুদ্ধের স্মারক ভাঙার বিপক্ষে কিছু বলল না তারা বলল এই যে উনিশশো সালে ভারতীয় আধিপত্যবাদের নাকি সর্বশ্রেষ্ঠ বিকাশ ঘটেছে এবং এরপর থেকে নাকি আমরা এই পঞ্চ বছর ধরে শুধু ভারতের করেছি তো বাংলাদেশের একাত্তর সালে ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ এর আগে কয়েক দশক ধরে বাংলাদেশের এই এক স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুতির কালীন যে রাজনৈতিক আন্দোলন এই সব অস্বীকার করে আমি উনিশশো একাত্তরকে ভারতীয় আধিপত্যবাদের একটা চূড়ান্ত রূপ হিসেবে বর্ণনা করা শুরু করলাম আমি বলা শুরু করলাম যে যে সংবিধান রচিত হয়েছে সালের স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ রাষ্ট্রের অভুদয়ের ফলে সেই সংবিধান আসলে মুজিববাদী সংবিধান এবং সেই সংবিধানে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদের যে চার মূল স্তম্ভ নির্ধারণ করা হয়েছে সেটা নাকি আমাদের জাতির যে আশা আকাঙ্ক্ষা এবং একটি স্বাধীন রাষ্ট্রের কাছে তার প্রতিফলন ঘটাতে পারেনি কাজেই নতুন বাংলাদেশে সেই সংবিধান ছুঁড়ে ফেলে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে কিন্তু তারা পরিষ্কার করলেন না যে নতুন সংবিধানে আসলে কি ধরনের রাষ্ট্রের কথা তারা বলবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে কি তারা কোনো ধর্মভিত্তিক প্রজাতন্ত্রের ঘোষণা দেবেন তারা আসলে ডানপন্থী না বামপন্থী না মধ্যপন্থী বাংলাদেশের কথা বলছেন যদি মধ্যপন্থী বাংলাদেশের কথা বলেন সে বাংলাদেশে আসলে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে তাদের আপত্তির কারণটা কি তারা এসব কিছুই পরিষ্কার করলেন না কিন্তু তারা বললেন উনিশশো সালের পরে যে সংবিধান তা ছুঁড়ে ফেলতে হবে শুধু কি তাই তারা উনিশশো সালের দশই এপ্রিল মেহেরপুরে বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুত্থানের ঘোষণা দিয়ে যে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল তারা বললেন সেই স্বাধীনতার ঘোষণাপত্র ছুড়ে ফেলে দেবেন তারা নতুন ঘোষণাপত্র দেবেন জুলাই ঘোষণাপত্র তো এই যে কথাগুলো তারা বলতে থাকলেন সেই কথাগুলোর মধ্য এই আরো দৃঢ় হলো যে আর দু হাজার চব্বিশে এসে মিটিয়ে ফেলতে হবে তবে তারা পরিষ্কার করলেন না গত সাত মাসে যে ঠিক কী ধরনের সেই ঘোষণাপত্রেই বা তারা রাষ্ট্রের কোন ধরনের ক্যারেক্টার কোন ধরনের চরিত্র তারা আসলে চাইছেন যে চরিত্র গত পঞ্চান্ন বছরে তাদেরকে সন্তুষ্ট করতে পারেনি তারা বললেন না যে বঙ্গবন্ধু যদি তাদের ভাষায় ফ্যাসিবাদের এক চূড়ান্ত রূপ এবং এই ফ্যাসিবাদের স্মারক একদম ফ্যাসিবাদের প্রতিমূর্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে কারণে তারা সিদ্ধান্ত নিলেন আগস্টে শেখ হাসিনার পতনের ছ মাস পরে এসে পাঁচই ফেব্রুয়ারি এসে ফ্যাসিবাদের সর্বশেষ চিহ্ন বাংলার মাটি থেকে মুছে দেওয়ার জন্য বত্রিশ নম্বরের বাড়ি যে বাড়ি লুটপাট ভাঙচুর হয়েছে পাঁচই আগস্টের পর পাঁচই ফেব্রুয়ারি সে বাড়ি ভেঙে চুড়ে গুড়িয়ে পুড়িয়ে দিতে হবে মাটির সাথে মিশিয়ে দিতে হবে বুলডোজার দিয়ে কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন ফ্যাসিবাদের চরম প্রতিমূর্তি তো বুঝলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো সালের বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রধান নেতা নন বুঝলাম বন্ধু শেখ মুজিবুর রহমান আপনাদের কাছে বাঙালি জাতির এক স্বাধীনতার এক অবিসংবাদিত নেতা নন তাহলে যে উনিশশো একাত্তরের কথা আপনারা বলছেন সে উনিশশো একাত্তরে আসলে কোন নেতা আহ কে নেতৃত্ব দিয়েছিলেন তার কোন আদর্শের ভিত্তিতে বাঙালি জাতীয়তাবাদ আপনাদের পছন্দ নয় তাহলে কোন আদর্শের ভিত্তিতে উনিশশো একাত্তরের সেই স্বাধীনতা সংগ্রাম হয়েছিল রাষ্ট্রভাষা বাংলা চাইয়ের আন্দোলন থেকে সেই উনিশশো শুরু হওয়া সেই আন্দোলন থেকে উনিশশো একাত্তরে এসে যে যে আন্দোলন চরম পরিণতি পেল সেই পরিণতিকে আপনারা কিভাবে ব্যাখ্যা করেন কোন অনুভূতিতে কোন আবেগে কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে কোন পরিচয়ের পরিচয় খোঁজার আন্দোলন বলে আপনারা মনে করেন সেই ব্যাখ্যাটা তো আসলে খুব জরুরি হঠাৎ করে আপনারা বলবেন সাতচল্লিশের আজাদি দু হাজার চব্বিশের স্বাধীনতা আন্দোলন এই দুইকে মিলিয়ে ফেলবেন আর মাঝখানে বাঙালির এত বড় মুক্তি সংগ্রামের ইতিহাসকে আপনারা আপনাদের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা দেবেন না তাহলে তো এমন প্রশ্ন আসবেই আর এমন প্রশ্ন বরং আমার মনে আসছে হঠাৎ করে ছাব্বিশে মার্চে এসেই বা কেনই বা বলছেন যে উনিশশো একাত্তর আর দু হাজার একসঙ্গে চলতে পারবে কারণ আসলে কি আপনাদের বাংলাদেশে তা চলতে পারবে তাহলে ছাব্বিশে মার্চে স্বাধীনতার পঞ্চান্নতম দিবসে স্বাধীনতা দিবস পঞ্চান্নতম স্বাধীনতা দিবসে এসে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য পিরোজপুরে হট্টগোল হবে কেন জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য সাভার থেকে ব্যক্তিদের আটক করবে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে বাংলাদেশে তাহলে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ হয়েছে জয় বাংলা তো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রাণের স্লোগান ছিল বাংলাদেশের ধনী গরিব নারী পুরুষ কৃষক ছাত্র নির্বিশেষে সকলে জয় বাংলা স্লোগান দিয়েছে তো আপনারা কি আপনাদের ব্যাখ্যায় উনিশশো সালের স্বাধীনতা যুদ্ধে জয় বাংলা স্লোগান এখন quod 2024 এর বাংলাদেশে নিষিদ্ধ 2024 এর বাংলাদেশকে শুধুই ইনকিলাব জিন্দাবাদ বলতে হবে তাহলে এই যে বলছেন 1971 আর 2024 পরস্পর বিরোধী নয় সে কথায় কি আশ্বস্ত হবার কোনো সুযোগ আছে আশ্বস্ত হবার আসলে সবচেয়ে সুযোগ যে কারণে আমার কাছে আমার মতে নাই সংস্কার জায়গা সবচেয়ে বেশি যে কারণে সে কারণ তার কারণটা হচ্ছে আপনারা আপনাদের ঐতিহাসিক বয়ান পরিষ্কার করছেন না তার চেয়ে বড় আশঙ্কা কথা আপনারা আপনাদের রাজনৈতিক বিশ্বাস করছেন না বাংলাদেশের দশা হয়েছে এমন লালমনিরহাট জেলার একটা ঘটনা পড়ছিলাম একটু আগে খবরের কাগজে যে সেখানে জেলা প্রশাসনের দুর্ভাগ্য জুড়ে বাংলাদেশের বাঙালির সশস্ত্র যুদ্ধের ছবি আছে সাতই মার্চের ভাষণ আছে মানে এই ঘটনা প্রবাহগুলো নিয়ে বাঙালি গর্ব করবে না ভয় পাবে ভীত হবে সেই মীমাংসা আসলে দু হাজার চব্বিশের নেতাদের করে দিতে হবে আমি একটা খুব বিতর্কিত কথা বলেই আজকের এই বয়ান শেষ করতে চাই আমার মনে হয় দু হাজার চব্বিশে কোন ঐতিহাসিক বয়ান তারা দাঁড় করাতে চেয়েছিলেন তাদের রাজনৈতিক বিশ্বাস কি দু হাজার চব্বিশের নেতৃত্ব দানকারী পক্ষের তা হয়তো বুঝে ফেলা উচিত ছিল সেই সময়ে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই স্লোগান দিয়েছিল এই ছাত্ররা মনে রাখতে হবে যে ধরুন কোনো স্বৈরাচার বা কোনো বিক্ষুব্ধ ক্ষমতাসীন ব্যক্তি যিনি আন্দোলনকারীদের আবেগ অনুভূতি না বুঝে বললেন যে তো সত ছেলে চাকরি পাবে না তো কি চোরের ছেলে চাকরি পাবে এ কথা কিন্তু আমার গায়ে লাগবে না আমার গায়ে লাগবে না কারণ আমি চোরের ছেলে নই আমার গায়ে লাগবে না কারণ আমি কাউকে চোরের ছেলে হলে তাকে চোরের ছেলে বলাটাকে অন্যায় জবরদস্তি মনে করি না তাহলে কারা এই যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে রাগে ফুসে উঠলো আসলে তারাই সেই রাগে ফুসে উঠতে পারে যারা একে রাজাকার শব্দটিকে চোরের ছেলের মতো কোনো গালি বলে মনে করে না বরং মনে করে রাজাকার একটা ট্যাগ যেই ট্যাগ অন্যায়ভাবে একটা দলের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে তো তাহলে সেই অন্যায়ের বিরুদ্ধে তাদের প্রজন্মান্তরের যে ক্ষোভ সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে যখন তারা তুমিকে আমিকে বাঙালি বাঙালি এই স্লোগানের বিপরীতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান তুলতে পারে আমার মনে হয় সেই সময় থেকে যদি এই আন্দোলনের চরিত্রটা বা এই আন্দোলনের নেতৃত্ব পর্যায়ে কে আছে বাংলাদেশের মানুষ বুঝতে পারত তাহলে একটা বড় অংশ হয়তো তাদের পেছনে গিয়ে দাঁড়াতো না কারণ আমার মনে হয় না জুলাই আগস্টে শেখ হাসিনার কে ক্ষমতাচ্যুত করবার জন্য যারা গিয়ে এই ছাত্রনেতাদের পেছনে দাঁড়িয়েছিল কিংবা শুধুই নির্বিচারে গুলিতে ছাত্র জনতা নিহত হচ্ছে ঢাকার রাজপথে এই ঘটনার প্রতিবাদে যারা গিয়ে এই ছাত্রদের পেছনে দাঁড়িয়েছিল তাদের সিংহভাগ মানুষের ধারণা ছিল না যে এর ফলশ্রুতিতে সারা বাংলাদেশ জুড়ে স্বাধীনতা স্মারক ভেঙে ফেলতে হবে এর এর ফলশ্রুতিতে ফলশ্রুতিতে বাংলাদেশে জয় স্লোগান দিলে আটক হতে হবে বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণাপত্র আর উনিশশো বাহাত্তর সালের সংবিধান ছুঁড়ে ফেলে বাংলাদেশ টু পয়েন্ট জিরো শুরু করতে হবে এমনই এক রিসেট বাটনে চাপ দিতে হবে যে রিসেট বাটনে চাপ দেওয়ার পর সবসময় দ্বিধায় আর ভয়ের মধ্যে থাকতে হবে যে ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর একুশে ফেব্রুয়ারি এই দিনগুলো কি গর্বের সাথে পালন করব নাকি পালন করব একটা পাপবোধের সাথে এই দিনগুলোকে কি বাঙালি জাতির অভ্যুত্থানের স্মারক দিন হিসেবে বাঙালি জাতির গর্বের ইতিহাস হিসেবে বিবেচনা করব নাকি ভারতীয় আধিপত্যবাদের এক চূড়ান্ত রূপ পাওয়ার দিন হিসেবে বিবেচনা করব আমার মনে হয় ওই আন্দোলন দু হাজার চব্বিশের আন্দোলন এই প্রশ্নের জন্ম দেবে যে বাঙালি আনন্দে গর্বে এবং সমারোহে ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর পালন করবে নাকি